দর্শক, ইতিমধ্যে জামিনে মুক্তি পেলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর। বিএনপির এই বাঘা নেতা আওয়ামী লীগ সরকার পালানোর পরেও তাকে মুক্তি দেওয়া হয়নি, কেননা তিনি ভারতকে একেবারে আতঙ্ক তৈরি করে দিতেন, এরকম কলিজা ছিল তার। আপনারা জানেন সেভেন সিস্টারের জন্য একটি আতঙ্কের নাম হচ্ছেন লুৎফুর রহমান বাবর। এই লুৎফুর রহমান বাবরকে অতি শীঘ্রই মুক্তি দেওয়া হচ্ছে, কেননা ইতিমধ্যে তিনি জামিনে মুক্তি পেয়েছেন। কখন মুক্তি পাবেন তা নিয়ে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। এমনকি বাংলাদেশে আসছেন ডোনাল্ড লু। বাংলাদেশে আসার আগে তিনি দিল্লিকে কড়া বার্তা দিয়েছেন, ঢাকাকে যেন বিতর্ক না করে। বাংলাদেশের বিষয় নিয়ে দিল্লিকে কেন বার্তা দিয়েছেন তা নিয়েও এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা আসে তখন কিন্তু সারা বিশ্ব তাকে স্বীকৃতি দিয়েছে, সেজন্য যুক্তরাষ্ট্র তাকে কিন্তু অনেক শ্রদ্ধা করে। সেজন্যই মার্কিন যুক্তরাষ্ট্রকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেছে ভারত বাংলাদেশকে বিতর্ক করতে চায়, সেজন্যই ডোনাল্ড লু ভারতকে সরাসরি কড়া বার্তা দিয়েছেন যেন বাংলাদেশকে বিতর্ক না করে। দর্শক, অন্যদিকে আপনারা জানেন বাংলাদেশে এসেছেন জামাত ইসলামের নেতা নিজামীর ছেলে। নিজামীর ছেলে বাংলাদেশে আসার পর থেকেই আতঙ্কে আছেন আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা, কেননা তার বাবাকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেই প্রতিশোধ নেওয়ার জন্য তিনিও কিন্তু উঠে পড়ে লেগে গিয়েছেন। দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর চারটি মামলায় তিনি জামিন পেয়েছেন, তিনি অতি শীঘ্রই মুক্তি পাবেন। তিনি কয়েকদিনের ভিতরে মুক্তি পাবেন বলে জানিয়েছেন তার আইনজীবী, কেননা এখন আর মুক্তিতে কোনো বাধা নেই। আওয়ামী লীগ সরকার পালানোর পরও তাকে কিন্তু মুক্তি দেওয়া হয়নি, কেননা সেভেন সিস্টার মুক্ত করার জন্য তিনি একটি আতঙ্কের নাম। ভারত ইতিমধ্যে তার ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, কেননা তিনি মুক্তি পাওয়ার পর ভারত সেভেন সিস্টার মুক্ত হতে যাচ্ছে। লুৎফুর রহমান বাবরকে যখন গ্রেপ্তার করা হয় তাকে রিমান্ডে রাখা হয় প্রায় একান্ন দিন। একান্ন দিন রিমান্ডে তাকে অনেক নির্যাতন করা হয়, শুধুমাত্র তারেক জিয়ার নাম জড়ানোর জন্য গ্রেনেড হামলায়। তারপরেও বাবর তারেক জিয়ার নাম কিছুতেই বলেনি, তার বন্ধুর নাম বলে দিলে হয়তো তার বন্ধু এই মামলায় ফেঁসে যেত। ইতিমধ্যে আপনারা জানেন সেই বাঘা নেতা এখন রীতিমতো পঙ্গুর মতো চলাফেরা করছে। অতি শীঘ্রই তিনিও অনেকটা সুস্থ হয়ে যাবেন। সুস্থ হওয়ার আগেই কিন্তু দিল্লি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন। সুস্থ হলে অবশ্যই দিল্লিকে কড়া বার্তা দিবেন, এমনকি সেভেন সিস্টার মুক্ত হতে যাচ্ছে অতি শীঘ্রই, এটাই কিন্তু ধারণা করছেন। ইতিমধ্যে সেভেন সিস্টারে একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। মণিপুরে ষাট কিলোমিটার জায়গা দখল করেছে চীন, বিদ্রোহীরাও ভারতকে আক্রমণ করছে। তাহলে বাংলাদেশ যদি একটু সাপোর্ট দেয় তাহলে কিন্তু সেভেন সিস্টার মুক্ত হয়ে যাবে, বিপদে পড়ে যাবে ভারত। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।